চৈতন্য মহাপ্রভু কি চৈতন্য মহাপ্রভু স্বয়ং ভগবান আমি আজকাল দেখতে পাই যে তোমাদের অনেকেরই বাংলা ভাষায় জ্ঞানটা খুবই সীমিত হয়ে গেছে আমি দেখি বিএ পাশ এম এ কিন্তু বাংলা ভাষায় যাই হোক এই বাংলা ভাষাটা একটা অত্যন্ত ঐশ্বর্যমণ্ডিত ভাষা এত সুন্দর ভাষা নেই এত গম্ভীর ভাষা এত বৈশিষ্ট্যপূর্ণ ভাষা আর কোথাও নেই এই ভাষাতে সে চৈতন্য মহাপ্রভু কথা বলেছে চৈতন্য মহাপ্রভু কে চৈতন্য মহাপ্রভু স্বয়ং ভগবান ভগবান এই ভাষায় কথা বলেছেন ভগবান কোথা থেকে এসেছেন ভগবান কি এই জগতের না ওই জগতের ভগবান কোথায় থাকেন ভগবান ভগবত ধামের নামটা কি গোলক বৃন্দাবন আর চৈতন্য মহাপ্রভুরূপে তিনি যখন আসেন তার ধামটি কি নবদ্বীপ তিনি যে ভাষায় কথা বলেন সেটি কোন ভাষা বাংলা ভাষা তাহলে এই বাংলা ভাষাটাকে এখানকার ভাষা না ওখানকার ভাষা চির জগতে বাংলা ভাষায় কথা বলে নবদ্বীপে মহাপ্রভু বাংলা ভাষা ওই চির জগতে নবদ্বীপ আছে যেমন জগতে বৃন্দাবন আছে তেমনই চির জগতেরই হচ্ছে নবদ্বীপ মহাপ্রভু অদ্যাপীয় লীলা করে গৌরায় সেই চিত জগতে চৈতন্য মহাপ্রভু তার লীলা বিলাস করছে মহাপ্রভু তাহলে তার পার্শ্বদের সঙ্গে ওখানে কি ভাষায় কথা বলছে ঠিক তো কে কে মনে করে বাংলা ভাষায় কথা বলছে কে কে মনে করে সংস্কৃত ভাষায় কথা বলছে কে কে মনে করে ইংরেজি ভাষায় কথা বলছে ইংরেজি ভাষায় কথা বলি মহাপ্রভু সব ভাষাই জানেন কিন্তু তার পার্শ্বদের নিয়ে মহাপ্রভু বাংলা ভাষায় কথা জন্মসূত্রে এরকম একটা ভাষার সঙ্গে আমরা তুপ্ত হয়েছি তো সেই ভাষাটাকে কেন আমরা আয়ত্ত করব না অতএব আমরা সকলকে অনুরোধ করব তো আমরা বাংলা ভাষাটাকে ভালো করে চর্চা করো আর চর্চা করার সবচেয়ে সুন্দর পন্থা কি বাংলা ভাষায় মহাপ্রভু সম্বন্ধে যে সমস্ত গ্রন্থাবলী আছে সেগুলি পাঠ চৈতন্য চরিতামৃত পাঠ চৈতন্য চরিতামৃত চৈতন্য ভাগবত ভক্তি রত্নাকর ইত্যাদি সমস্ত গ্রন্থাবলী রয়েছে এগুলি পর আর সেই সমস্ত গ্রন্থাবলী শিল প্রভুপাত তার ভক্তি বেদান্ত তাৎপর্য দিয়ে আমাদের বোধগম্য করেছে। তাহলে বাংলা ভাষাটা আয়ত্ত করাটা কি খুব একটা गुरु <inaudible> ही दस्त म को ना पखकर पय filtRAधियो तष्म्योश ले� flats <laughs>